আজ ৮ই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। যখন বিশ্বব্যাপী নারীর প্রতি শ্রদ্ধা ও তাদের অধিকার প্রতিষ্ঠার প্রচেষ্টা চলছে, ঠিক তখনই Bangladesh এর প্রেক্ষাপটে নারীর অবস্থান একটি গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নারীরা সমাজের অগ্রগতিতে অবদান রাখছেন, তবে এখনও সেই সাফল্য ও মর্যাদা পূর্ণরূপে অর্জিত হয়নি। বিশেষত টেলিভিশন, social মিডিয়া কিংবা পত্রিকার পাতায় প্রতিদিনই দেখা যায় ধর্ষণ, নিপীড়ন ও সহিংসতার মতো ভয়ানক ঘটনা, যা প্রতিদিন Bangladesh এর কোনো না কোনো প্রান্তে, কোনো না কোনো অঞ্চলে ঘটেই চলেছে। আর এটাই হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজের এক কালো অধ্যায়। যতটা নারীর সামাজিক অবস্থান উন্নত হয়েছে, ততটাই তাদের নিরাপত্তা ও অধিকার ভঙ্গ হচ্ছে। গত কয়েক বছরে ধর্ষণ এবং যৌন নির্যাতনের ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। ২০২৫ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই প্রায় ৪০০ নারী এবং শিশু ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার হয়েছেন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে পরিস্থিতি আরও ভীতিকর হয়ে দাঁড়িয়েছে। নারী ও শিশুর প্রতি এই ধরনের সহিংসতা সমাজের এক গভীর সমস্যা, যার প্রভাব শুধু ভুক্তভোগীদের উপরই নয়, পুরো জাতির ওপর পড়ে। ধর্ষণ হয়ে দাঁড়িয়েছে একটি সামাজিক অভিশাপ, যা শুধু নারীর শারীরিক ক্ষতি নয়, মানসিকভাবেও তাদের জীবনের পরবর্তী ধাপকে চিরতরে পাল্টে দেয়। প্রতি বছর ধর্ষণের ঘটনা বৃদ্ধি পেলেও ধর্ষকদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা আইনের ফাঁকফোকর দিয়ে পালিয়ে যায়, যা ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচারের সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। যে সমাজে নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত, সেখানে নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সরকার নারীদের সুরক্ষা ও অধিকার রক্ষায় কিছু গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করেছে, তবে তা প্রয়োগে ব্যাপক বাধা রয়ে গেছে। ধর্ষণ, যৌন নির্যাতন এবং নিপীড়নের শিকার নারীরা আইনি সহায়তা পাওয়ার ক্ষেত্রে যে হিমশিম খাচ্ছেন, তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গত জানুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী ধর্ষণ এবং পরে সেই অপরাধীকে মুক্তি দেওয়া প্রমাণ করেছে যে আইনি দুর্বলতা সমাজে অপরাধীদের উৎসাহিত করছে। এর ফলে নারী ও শিশুদের নিরাপত্তা সংকট হয়েছে আরও তীব্র। নারীদের ক্ষমতায়ন ও স্বাধীনতার পথেও রয়েছে বিভিন্ন প্রতিবন্ধকতা। বিশেষ করে গ্রামীণ নারীরা শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক স্বাধীনতা ও সমতা থেকে বঞ্চিত। যদিও সরকারের কিছু উদ্যোগ রয়েছে, কিন্তু তা যথেষ্ট নয়। নীতিগত পরিবর্তন, সামাজিক মনোভাবের পরিবর্তন এবং নারীদের সমান সুযোগ প্রদান করার জন্য বৃহত্তর পদক্ষেপ প্রয়োজন। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে বলা যায়, Bangladesh এর নারীরা কি আদৌ তাদের অধিকার, সম্মান ও নিরাপত্তা পাবে? ধর্ষণ ও সহিংসতার শিকার হওয়া নারীরা কখনো কি সত্যিকারের ন্যায় বিচার পাবেন? কি কারণেই বা অপরাধীরা শাস্তি থেকে মুক্তি পায় এবং কেনই বা ভুক্তভোগী নারীরা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে প্রতিদিন তাদের জীবন সংগ্রাম চালিয়ে যায়? সমাজ, সরকার, আইন, শিক্ষা সবগুলো ক্ষেত্রে আমরা কি নারীদের জন্য একটি নিরাপদ, সুরক্ষিত এবং মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করতে পারব? প্রশ্নগুলো আমাদের প্রত্যেকের মনে স্পষ্টভাবে থাকলেও উত্তরটা হয়তো অস্পষ্টই রয়ে যাবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।